Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 108 এবং 109 নম্বর পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনো দেখোনি আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 108 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, শোভন একটি জানলার 3-4 অংশ রং করার পরে আমি ওই জানলার 1/4 অংশ রং করলাম। তাহলে শোভন করেছে একটি জানলার 3/4, মানে কি 4 ভাগে 3 ভাগ, তাই তো? আর আমি করলাম বাকি যে এক ভাগ পড়ে এলো 4/4, লব আর হর একই হলে সম্পূর্ণ অংশ হয়ে যায়। তাহলে আমি ওই জানলার 1/4 অংশ রং করলাম, তাহলে কি 3 ভাগ করলো শোভন আর আমি করলাম 1 ভাগ, তাহলে দুজন মিলে মোট কত করলাম, তাহলে কি দুটোকে যোগ করবো। তাহলে দেখো 3-4 যোগ 1/4, দুটোরই হর একই, তাহলে লসাগু হলো, তো 3 আর 1 যোগ করলে 4, তাহলে 4/4, 4/4 মানে লব আর হর একই হয়ে গেছে, মানে ওটা সম্পূর্ণ অংশ বা এক অংশ হয়ে গেছে। অর্থাৎ আমরা একটা জানলা সম্পূর্ণ রং করলাম। তারপরে কি হচ্ছে, পরের দিন শোভন আরও আর একটা একই রকম জানলার 1/2 অংশ রং করলো, তাহলে আর একটা জানলার 1/2 অংশ শোভন রং করেছে, তাহলে বাকি আছে কত, তাহলে সম্পূর্ণ অংশ সমান 1, তাহলে 1 যত সম্পূর্ণ অংশ তত থেকে যত রং করেছে তত বিয়োগ করবো, তাহলে বিয়োগ করেছে। এবার দেখো হর একই আছে, 2 আছে, তাই 2 রাখলাম। এবার দেখো কী করে হয়েছে, এখানে কিছু না মানে 1 আছে, 2-এর সঙ্গে 1 ভাগ করো, 2কে 1 দিয়ে ভাগ করো, তো ভাগ করলে কত হয়? 1 2 2, ভাগ করলে কত হচ্ছে 2, এই দুইটাকে দুইয়ের সঙ্গে 1 গুণ করো, 2 1 2 হচ্ছে, বিয়োগ 2কে 2 দিয়ে ভাগ করলে ভাগ করলে 1, ওই ভাগ ফলের সঙ্গে লব গুণ করো, 2 1 2 1 1 1, 2 থেকে 1 বাদ দিলে 1, তাহলে 1/2 অংশ রং করলাম। তাহলে শোভন দুদিনে মোট রং করেছে কত, প্রথমে কত করেছিল 3/4, তারপরে করেছে 1/2 অংশ, তাহলে মোট কত করেছে, তাহলে দুটো যোগ করবো, তাহলে দেখো দুটো যোগ করেছে, তাহলে লসাগু কত হচ্ছে 4 আর 2 লসাগু কত, 4 আর 2 লসাগু করলে কত হয় 2 দুগুণে 4, 2 1 2, তাহলে 2 দুগুণে 4 লসাগু 4। এবার দেখো এখানে 4কে 4 দিয়ে ভাগ করো, 4কে 4 দিয়ে ভাগ করলে ভাগ করলে 1 হচ্ছে, ওই একটা লবের সঙ্গে গুণ করো 3 1 3। তারপর দেখো 4কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 2 হচ্ছে, ওই দুইটা লবের সঙ্গে গুণ করো 1 দিয়ে 2 1 2, তাহলে 3 আর 2 যোগ করলে 5, 5/4। তাহলে এখানে লব কি, এখানে লব হচ্ছে 5 আর হর হচ্ছে 4, বুঝতে পেরেছো? এখানে উপরে যেটা থাকে সেটাকে লব বলে, নিচে যেটা থাকে সেটাকে হর বলে। এবার দেখো 109 নম্বর পৃষ্ঠা কি বলছে, বলছে যেহেতু লবটা হরের থেকে বড় তাই এরকম ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলবো। তাহলে লবটা কি 5, কত 5, হরটা কত 4, তাহলে কোনটা বড়, লবটা বড়, কার থেকে, হরের থেকে বড়। তাহলে লবটা যদি, তাহলে অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, যে সমস্ত ভগ্নাংশের লব বড় হয় হর ছোট হয় সেই সমস্ত ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ আমরা বলবো। তাহলে বলছে অর্থাৎ শোভন সমান 4 ভাগের 4 ভাগ কাজ করে আরও সমান 4 ভাগের 1 ভাগ কাজ করলো, মানে 4 ভাগের 4 ভাগ কাজ করেছে আবার 4 ভাগের 1 ভাগ কাজ করেছে, অর্থাৎ শোভন একটি সম্পূর্ণ কাজ করেও 1/4 অংশ কাজ করেছে, মানে কি 4 ভাগের 4 ভাগ মানে কি 4/4, তাহলে 4/4 হলে কি হয় সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ মানে কি 1, তাই তো, কাটাকুটি করলে 1 হয়। তাহলে শোভন একটি সম্পূর্ণ কাজ করেও 1/4 অংশ কাজ করেছে, মানে 4 ভাগে 1 ভাগ কাজ করেছে। তাহলে এখানে লবটা কি বড়, কার থেকে, হরের থেকে। বলছে দেখো, বলছে এতক্ষণ পর্যন্ত প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লবটা কি পেয়েছিলাম, লবটা দেখো এরকম হবে, ঠিক আছে। লবটা ছোট কার থেকে? হরের থেকে ছোট পেয়েছি, কিন্তু যে ভগ্নাংশের লবটা বড় হয় হরটা ছোট হয় তাকে আমরা কি বলবো? অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এখানে লিখে দেবো যে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত, অপ্রকৃতি না অপ্রকৃত, ঠিক আছে, অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে শোভন 5-এর 4 অংশ রং করেছে, বলছে তাই শোভন করেছে 1 যোগ 1-এর 4 অংশ। তাহলে শোভন কত করেছে? 1 করেছে, 1 করে 1 ভাগ করেছে, তার সঙ্গে 4/4 করেছে, 4/4 মানে কি 1, তাহলে 1 ভাগ করেও কি 1-এর 4 করেছে, আবার এক্সট্রা করেছে, তাহলে 1-এর 4, তাহলে 1 যোগ 1-এর 4। তাহলে এটা কি কি? তাহলে 1 যোগ 1-এর 4কে আমরা অখণ্ড ভগ্নাংশ সংখ্যা এবং ভগ্নাংশ মিশিয়ে আছে। তাহলে এখানে কি, এখানে অখণ্ড সংখ্যা ভগ্নাংশ, এখানে সম্পূর্ণ অংশ কত 1 আছে, 1, এটা কি 1-এর 4 কি ভগ্নাংশ, তাহলে অখণ্ড সংখ্যা আর ভগ্নাংশ কি এখানে মিশে আছে। বলছে তাই এই মেশানো ভগ্নাংশকে আমরা 1 পূর্ণ 1-এর 4 বলবো। তাহলে এই মেশানো ভগ্নাংশকে আমরা 1 পূর্ণ 1-এর 4 বলতে পারি, ঠিক আছে। অর্থাৎ 4 ভাগে 1 ভাগ বা 1 পূর্ণ 1-এর 4 বলবো, মানে 4 ভাগে 1 ভাগ বা 1 পূর্ণ 1-এর 4। তাহলে এটা দেখো আরেকটা প্রসেস আমি তোমাকে দেখাচ্ছি। ধরো 1 বাই 1-এর 4 আছে তো, 1 পূর্ণ যোগ, তাহলে এটাকে আমরা লসাগু করে নেবো প্রথম, ঠিক আছে। লসাগু করলে এখানে কত 1 হচ্ছে, তাহলে 4কে 1 দিয়ে ভাগ করলে কত 4 হয়, 4টা লবের সঙ্গে গুণ করে 4কে 4 যোগ এর 4কে 4 দিয়ে ভাগ করলে 1, ওই একটা 1-এর সঙ্গে গুণ করে 1, তাহলে কত 5/4। এই যে 5/4 বেরোচ্ছে, এটাকে ভাগ করো কত, 4কে 5 দিয়ে ভাগ করো, তাহলে কত হয় 4 একে 4, বিয়োগ করলে কত হয় 1। তাহলে এখানে আমরা লিখতে পারবো যে 1 পূর্ণ 4 1/4, 1 পূর্ণ যেটা ভাগ পড়বে সেটা পূর্ণ আকারে থাকবে, ভাগশেষ 1 আর ভাজকটা নিচে হরে থাকবে, ঠিক আছে। তাহলে এটা আমরা দুটো প্রসেস দেখালাম, এটা ডাইরেক্ট এখান থেকেও লিখতে পারি 1 পূর্ণ 1-এর 4, কিংবা এগুলো ভেঙে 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 ভেঙেও এটাকে কী করে হয়েছে দেখালাম, এরকম করে আমরা লিখতে পারি। তাহলে 1 পূর্ণ 1-এর 4 বলছে 1 পূর্ণ 4 ভাগের, এটাকে বলতে বা বলতে পারি যে 1 পূর্ণ 4 ভাগের 1 ভাগ বা 1 পূর্ণ 1-এর 4 বলবো। বলছে দেখো 9-এর 7 একটি কি, 9-এর 7 একটি অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। কারণ কি অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে আমরা একটু আগে দেখেছি যে সমস্ত ভগ্নাংশের লব বড় হর ছোটো, এখানে লব বড় হরটা ছোটো আছে, কার থেকে? হরের থেকে লবটা বড় আছে, তাই তো। তাহলে একে মেশানো ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ নেওয়ার চেষ্টা করে, তাহলে একে এটা কি মিশানো ভগ্নাংশ বা মিশ্র ভগ্নাংশ নেওয়ার চেষ্টা করছে। দেখো একটু আগে যেটা আমাদের নিয়ম শিখালাম যে প্রসেসটা, সেইটাই দেওয়া আছে। 9 7 আছে, তাহলে এটা কি করছে ভাঙছে, 7 আর 2 করে ভাঙছে, ঠিক আছে। তা 7 আর 2 করে ভাঙলে কত হয়, 7 আর 2 করে ভাঙছে, এবার 7/7, 7 আর 2 ভাঙলে 9ই হয়, তাই না? তাহলে 7/7 যোগ 2/7, এটাকে আমরা লিখতে পারি, কারণ আবার হর একই হলে 7 যোগ 2 হবে। এটাকে যদি আমি পুনরায় এখানে নিয়ে আসি কত, হর একই 7 যোগ 2 লিখতেই পারি, তাই না? তাহলে এবার দেখো এখানে 7/7 কেটে গেলে কত হয় 1, তাহলে 1 যোগ 2-এর 7 হয়ে গেল, আগের মতো হয়ে গেল। তাহলে 1 যোগ 2-এর 7, তাহলে কি 1 পূর্ণ 2-এর 7 লিখতে পারি, কিংবা এটাকে 9/7 আছে তো, এ 9কে 7 দিয়ে ভাগ করো, 9 একে 9, সরি 7 একে 7, বিয়োগ করলে কত 7 আর 2, তাহলে কত হচ্ছে 1 পূর্ণ 2/7। ভাগফলটাকে পূর্ণ আকারে নেবে আর লবে বসাবে ভাগশেষ আর হরে বসাবে ভাজকটা, বুঝতে পেরেছো? তাহলে এরকম করে কিন্তু হয়। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।